নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো দেখুন, বাজার থেকে এসে সকাল সকাল আজকে মাঠে চলে গেলাম। মাঠে গিয়ে দেখি এরা চন্দ্রমল্লিকার জমিতে পাটকাঠি সাজাচ্ছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে আগুন ধরিয়ে এই পাটকাঠির গায়ে যে পাটের আঁশগুলি লেগেছিল এগুলি পরিষ্কার করা হচ্ছে। আর এই পাটকাঠিগুলি দেখো, হ্যাকসো বেলেট দিয়ে বেডের মাপে সমানভাবে কেটে নেওয়া হচ্ছে। এখানে দেখো বেশ কিছু পরিমাণ পাটকাঠি এইভাবে মাপ করে কেটে নেওয়া হলো। তারপরে এই মাপ করা পাটকাঠিগুলি নিয়ে জমিতে গিয়ে এক এক করে সুতোর উপরে পরপর সাজানো হচ্ছে এবং এই পাটকাঠিগুলি পুরো সাজানো হয়ে যাওয়ার পর এই সুতো দিয়ে পাটকাঠিগুলি বেঁধে দেওয়া হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা নির্দিষ্ট পরিমাণ গ্যাপে এই পাটকাঠিগুলি দেওয়া হচ্ছে। আর সকালের পরিবেশটা দেখো, এত ঘন কুয়াশা ছিল, সেটাই আমি তোমাদেরকে একটু দেখালাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।